স্বামী খারাপ হলে ৬টি কাজ করুন, আপনার কথা শুনতে বাধ্য হবে। বিবাহ এক পবিত্র বন্ধন, কিন্তু এই পবিত্র সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুইজন মানুষ একে অপরকে সম্মান করে, বোঝে এবং ভালোবাসে। কিন্তু অনেক নারী আছেন যাদের সংসার জীবন দুঃসহ হয়ে ওঠে শুধুমাত্র স্বামীর খারাপ ব্যবহারের কারণে। কখনো অবহেলা, কখনো গালাগালি, কখনো সম্পর্কের বাইরে যাওয়া, আবার কখনো দায়িত্বে উদাসীনতা। এসব কিছু মিলে স্ত্রীকে মানসিকভাবে ভেঙে ফেলে। তখন প্রশ্ন জাগে, আমি কি করব? আমি কি সংসার ভেঙে ফেলব, নাকি নিজেই নিজেকে পরিবর্তন করে কিছু করব যাতে সে আমাকে সম্মান করে? আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন ৬টি বাস্তবসম্মত কাজ নিয়ে আলোচনা করব যেগুলো খারাপ স্বামীকেও পরিবর্তনে বাধ্য করবে। আপনার ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সম্মানবোধ, এই তিনটি শক্তি দিয়েই আপনি আপনার স্বামীকে এমনভাবে পরিচালনা করতে পারবেন যাতে সে আপনার কথা শুনতে বাধ্য হয়। তাহলে চলুন শুরু করা যাক।
১. নিজেকে ভালোবাসুন এবং নিজের সম্মান বজায় রাখুন। প্রথমেই মনে রাখবেন, আপনি যদি নিজেকে সম্মান না করেন তাহলে কেউ আপনাকে সম্মান করবে না, এমনকি আপনার স্বামীও না। অনেক নারী আছেন যারা স্বামীর সমস্ত খারাপ ব্যবহার মেনে নেন এই ভেবে যে সংসার তো নারীকেই টিকিয়ে রাখতে হয়। কিন্তু বাস্তবতা হচ্ছে, আপনি যদি সব অন্যায় মেনে নিতে থাকেন, সে কখনোই পরিবর্তন হবে না। আপনি নিজের সময়কে গুরুত্ব দিন, নিজের শখ, নিজের ক্যারিয়ার, নিজের পছন্দকে গুরুত্ব দিন। আপনি যদি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, যদি আপনার মধ্যে আত্মসম্মান তৈরি হয়, তাহলে আপনার স্বামী বুঝতে পারবে আপনি এমন একজন নারী যাকে অবহেলা করে রাখা যায় না। একজন আত্মসম্মানী নারী স্বামীকেও শিখিয়ে দিতে পারে কীভাবে একজন স্ত্রীকে সম্মান করতে হয়। ২. আবেগ নয়, যুক্তি দিয়ে কথা বলুন। অনেক সময় স্বামী যখন খারাপ ব্যবহার করে তখন স্ত্রী রেগে গিয়ে চিৎকার করে, কাঁদে বা মানসিকভাবে ভেঙে পড়ে। এতে অবস্থার উন্নতি তো হয়ই না, বরং আরও খারাপ হয়। কারণ পুরুষদের একটি বিষয় আছে, তারা চিৎকার, কান্না, অভিযোগ এসব এড়িয়ে যেতে চায়। আপনার করণীয় কি? আপনি তাকে একান্তে বসিয়ে শান্তভাবে বলুন, তুমি যেটা করছো সেটা আমাকে কষ্ট দিচ্ছে, আমি চাই আমাদের সম্পর্কটা সুন্দর হোক। আপনি যুক্তি ব্যবহার করুন, তুমি যদি আমাকে অসম্মান করো তাহলে আমার মন ভেঙে যাবে, তখন আমি পরিবারে ভালোভাবে সময় দিতে পারবো না। তার ভালো দিকগুলোও স্বীকার করুন, এতে তার আত্মরক্ষা প্রবৃত্তি কমে যাবে এবং সে আপনার কথা শোনার মনোভাব তৈরি করবে। আবেগ নয়, যুক্তি দিয়ে কথা বললে একজন রাগী স্বামীও থেমে ভাববে।
৩. অযথা তর্কে না গিয়ে দূরত্ব তৈরি করুন, সফট ইগনোরেন্স। একটা সময় আসে যখন বেশি কথা বলে নয়, চুপ থেকেও অনেক কিছু বোঝানো যায়। যদি আপনার স্বামী প্রতিনিয়ত আপনাকে ছোট করে, কটু কথা বলে, তখন কিছু সময় তার কাছ থেকে দূরে থাকুন।
আপনি তার সেবা বন্ধ করুন না, কিন্তু তার সঙ্গে অপ্রয়োজনীয় কথাবার্তা বন্ধ করুন। আপনি যেন এমন আচরণ করেন যে আপনি কষ্ট পেয়েছেন, কিন্তু অভিযোগ করছেন না। এটা এক ধরনের সাইলেন্ট ট্রিটমেন্ট। এতে তার মনের মধ্যে প্রশ্ন তৈরি হবে, সে হঠাৎ তো চুপচাপ কেন? সে কি আমাকে দূরে সরিয়ে দিচ্ছে? যখন মানুষ বুঝে সে কাউকে হারাতে পারে, তখনই সে সেই সম্পর্কের গুরুত্ব বোঝে।
৪. আর্থিকভাবে সামান্য হলেও স্বনির্ভরতা গড়ে তুলুন। এটা খুব গুরুত্বপূর্ণ। অনেক নারী শুধুমাত্র স্বামীর ওপর আর্থিকভাবে নির্ভরশীল থাকার কারণে তার অপমান মেনে নেয়। তারা ভাবে, আমি কোথায় যাব, কিভাবে বাঁচব? তাই আপনি নিজেকে ছোট ছোট উপার্জনের মাধ্যমে স্বনির্ভর করে তুলুন। অনলাইনে ফ্রিল্যান্সিং শিখুন, বাসায় টিউশনি করুন, ঘরে বসে কিছু তৈরি করে বিক্রি করুন, অনলাইনে কন্টেন্ট বানান। আর্থিক স্বাধীনতা নারীর আত্মবিশ্বাসের মূল চাবিকাঠি। একবার আপনি নিজের পায়ে দাঁড়ালে আপনার স্বামী আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস হারাবে, কারণ তখন আপনি অসহায় নন।
৫. স্বামীর মাকে বা ঘনিষ্ঠ কাউকে বিশ্বাসভাজন বানান। অনেক সময় স্বামী পরিবর্তন করতে হলে তাকে একা বোঝানো যথেষ্ট নয়। আপনি যদি দেখেন সে একেবারেই কথা শুনছে না, তখন এমন কাউকে খুঁজুন যার কথা সে শোনে, যাকে সে সম্মান করে। সেটা তার মা হতে পারে, বড় ভাই অথবা দুলা ভাই। আপনি গোপনে বুদ্ধিমত্তার সঙ্গে তার সামনে নিজের কষ্টগুলো ব্যাখ্যা করুন। আপনি কান্না না করে ঠান্ডা মাথায় বলুন, আমি চাই সংসারটা টিকুক, কিন্তু সে আমাকে অনেক কষ্ট দিচ্ছে। তাকে সাহায্য করতে অনুরোধ করুন, যেন সে আপনার স্বামীকে বোঝায়। ভুলেও প্রকাশ্যে কোনো অপমানজনক অভিযোগ করবেন না, এতে উল্টো প্রতিক্রিয়া হবে। একজন ঘনিষ্ঠ, নির্ভরযোগ্য লোকের মধ্যস্থতা অনেক সময় একটি সম্পর্ককে ভেঙে পড়া থেকে বাঁচিয়ে দেয়।
৬. নিজের সীমারেখা তৈরি করুন, না বলতে শিখুন। অনেক নারী আছেন যারা সব কিছু সহ্য করে যান শুধু সংসার বাঁচানোর জন্য। কিন্তু মনে রাখবেন, আপনার ধৈর্যের একটা সীমা আছে। আপনি যদি বারবার সব কিছু মাফ করে দেন, তাহলে সে আপনাকে দুর্বল ভাববে। তাই আপনি নিজের একটা সীমারেখা ঠিক করুন যে এই জায়গার পর আর আপনি সহ্য করবেন না। যদি সে শারীরিকভাবে আঘাত করে, আপনি সরাসরি জানিয়ে দিন, এরপর যদি এমন হয় আমি অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আপনি চরম সিদ্ধান্ত নেন না, কিন্তু তাকে বুঝিয়ে দিন আপনি আর ভয় পাচ্ছেন না। যখন একজন পুরুষ জানে তার স্ত্রী শক্ত অবস্থানে আছে, তখন সে নিজেই সতর্ক হয়ে যায়।
প্রিয় নারীরা, আপনি একজন স্ত্রী, একজন মা, একজন মানুষ। আপনি কারো অধীনস্থ নন, আপনি আপনার সম্মানের অধিকারী। আপনার স্বামী যদি খারাপ হয়ে যায়, তবে আপনার কাজ হচ্ছে তাকে বদলানো, নিজের আত্মমর্যাদা রেখে।
এই ৬টি কাজ হয়তো একদিনে ফল দেবে না, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার স্বামীর মনে পরিবর্তন আনবেই। আপনি যদি নিজের সম্মান বজায় রেখে ধৈর্য, বুদ্ধি ও সাহস নিয়ে এগিয়ে যান, তবে আপনার স্বামী শুধু আপনার কথা শুনবে না, বরং আপনাকে সম্মান করতেও শিখবে। আপনার জীবনে শান্তি আসুক, সম্পর্ক হোক গভীর ভালোবাসার, এটাই আজকের কামনা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।